মাঝে মাঝে চিন্তা করি সব কিছুই ভুলে যাব, কিন্তু পারি না। কারণ সব সময় মনে পড়ে সেই ভালো লাগার দিনগুলো, ভালোবাসার মানুষের সাথে সেই ভালো মুহূর্তগুলো। কত ভালোবাসার কথা, কত আবেগের কথা, কত মধুর কথা। আচ্ছা, মানুষ কেন ভুলে যায়? কেন ভুলে যায় ভালোবাসার সময় যে কথাগুলো দেয়? এটা বোঝে না যে আমি যে কথাগুলো দেই রাখতে না পারলে কত বড় ক্ষতি হবে, একটা মানুষের মনটাই ভেঙে যাবে। কাঁচের গ্লাস ভেঙে গেলে হাজার জোড়া লাগানোর চেষ্টা করলেও যদিও জোড়া লাগানো যায়, কিন্তু দাগ থেকে যায়। তেমনি ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা, বিশ্বাস সব কিছু হারানোর পর যদি আজ হাজারো চেষ্টা করে জোড়া লাগানোর জন্য, সত্যি কি জোড়া লাগে, কিন্তু দাগ থেকে যায়। তেমন ভালোবাসা কারো জীবনে না আসুক। আল্লাহ যারে যেটা দেয় সত্যিভাবে যেন দেয়, কারণ মিথ্যা আশ্বাস দেয় না। কারণ সব কিছু যদি ভুলে যাওয়া যেত তাহলে আর এত পাগলের মতো কেউ কাউরে ভালোবাসতো না। স্বামী যদি প্রেমিক হইতো তো পৃথিবীটাই রঙিন মনে হইতো। আসলে স্বামীরা প্রেমিক হয় না, প্রেমিক হতে পারে না। যদি প্রেমিক হতে পারতো তাহলে কারো মনে কোনো কষ্টই থাকতো না। তাই মা পুরুষ মানুষ স্বামী হওয়ার থেকে প্রেমিক হওয়াই ভালো। স্বামী হওয়ার যোগ্যতা সবাই রাখে না, শুধু শুধু কষ্ট, লাঞ্ছনা। ওরা মনে করে কি বিয়ে হয়ে গেলে সব শেষ, পাওয়া শেষ, কিন্তু তারপর একটা জীবন থাকে। ওই জীবনটা যে কখন যে ফুরিয়ে যায় কেউ বলতে পারে না, কিন্তু এমন সময় সব কিছু গুছাইয়ে আনে, ওই সময় কিছু করার থাকে না। তা যাই হোক, আজকে আমি অনেকদিন পর ভিডিও দিলাম। আমি আজকে রামছোছ মাছ রান্না করলাম। মাছটা আমার অনেক পছন্দ, নদীর মাছ। তা রেসিপিটি আমি এখন ইদানিং অনেক ভিডিও দিতে পারি না অনেক সময়, কারণ আমার আব্বা অসুস্থ। আমার আব্বা পাও কাইটে গেছিল, ওই পাও আবার ভেঙে গেছে। আমি এখন ঢাকাতে আছি তার চিকিৎসার জন্য। সবাই দোয়া করবেন যাতে আমার আব্বারে আমি সুস্থ করতে পারি, আমার আব্বা যেন হাইটে চলে আসতে পারে, কারণ আমার একটা ভাই নাই, আমরা তিন বোন। আমার আব্বা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন, সবাই ভালোবেসে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। অনেক কথা বললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমি যেন সঠিকভাবে চলতে পারি সেই দোয়াই করবেন। কোথাও কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন প্লিজ, কারণ নতুন তো, কীভাবে গুছাই কথা বলতে হয় তাও জানি না, কীভাবে পথ চলতে হয় তাও জানি না। যদি জানতাম তাহলে জীবনের শেষ মাস মাঝখানে এসে হঠাৎ হোঁচট খেতাম না। সুন্দর করে কথা বলতে পারি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।